আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই সবার স্থানে ভালো আছেন, ভালো থাকেন, এটাই সর্বদা কামনা করি। তো সব কিছু শুরু করার আগে বলে দেই হ্যাপি নিউ ইয়ার। আজকে আমাদের বছরের প্রথম দিন, তো ভাবলাম আপনাদের সাথে আমার দিনটা কেমন কেটেছে সেটা শেয়ার করি। আর প্রচণ্ড বাতাস, গাছগুলোর দিকে তাকালে বুঝতে পারবেন কতটা বাতাস আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে। বছরের প্রথম দিনেই এত ঠান্ডা পড়ে গেছে, এতদিন এত ঠান্ডা পড়েনি, বাট আজকে প্রচণ্ড ঠান্ডা। জানি না বাকি দিনগুলো কেমন হবে। গাছগুলোর দিকে তাকিয়ে দেখেন একবার কতটা উইন্ডি হচ্ছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের সব দিনই সমান। তো সেই আল্লাহর নাম নিয়ে দিনটি শুরু করছি। আর রাতে যেহেতু শুতে শুতে অনেক লেট হয়ে গিয়েছিল, তাই সকালে ঘুম থেকে উঠতেও লেট করে ফেলেছি। তো হয়তো এখন প্রায় 10টার মতো বাজে আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। আর আমি একটু শৌখিন মানুষ, আমার কাছে আমার হ্যাপিনেসটাই সব কিছুর আগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার মামুনিদেরকে আমি ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। তো আমার আম্মাজানকে জিজ্ঞেস করলাম, মামুনি তোমাকে আমি সকালে কি দিয়ে ব্রেকফাস্ট দিব? তো তারা দুজনে বলতেছে, তারা নর্মালি আমি সেরেলাক দিই তাদেরকে মর্নিংয়ে, তো তারা বলতেছে না, সে ব্রেড জেলি খাবে। তো জেলি দিয়ে ব্রেড দিয়ে দিয়েছি। তো যা খাচ্ছে দুই ভাই বোন, দুই বোনে মিলে আর কি। তো আর এই তো আইমানকে দেখে তো সুবহানা অনেক খুশি হয়ে গিয়েছে। তো আইমানও ঘুম থেকে উঠে গেছে আলহামদুলিল্লাহ। তো ওকে দেখে বলতেছে ভাইয়া এদিকে এসে বসো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, তিনও ভাই বোন বসে গেছে।
তুমি কি খাবা ব্রেকফাস্টে?
তো আইমানকে আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি ব্রেকফাস্টে কি খাবে?
Butter toast. ওকে।
তো আইমান বলছে আম্মু আমি বাটার ব্রেড খাবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তোমাকে বাটার ব্রেডই দিব।
না, এটা আমার ব্রেড। বলো তুমি ওয়েট করো, তোমার ব্রেড তোমাকে দিবে, তোমাকে আম্মু ব্রেকফাস্ট দিবে।
তো এই তো তিনও ভাই বোন বসে দুষ্টুমি করতেছে দেখুন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন দুনো বোনে খাইয়ে দিচ্ছে।
এই যে নাও। ব্রাশ করো নাই? ব্রাশ করছো?
তো যাই হোক, আমি ভয়েসটা দিয়ে দিব এখন।
ওকে, আমি তোমাকে ব্রেকফাস্ট দিচ্ছি।
দেখুন প্রিয়ন্তী ভাইকে খাইয়ে দেয়, আলহামদুলিল্লাহ।
খাও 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 ভাইয়া খাও। আমারও আছে।
তো যাই হোক, দিনটা শুরু হয়ে গেছে আমাদের বছরের প্রথম দিন।
ভাইয়া খাও না।
তো যাই হোক, আসলে আমি আমার এক ফ্রেন্ডের বাসাও ইনভাইট আছে, সে সকাল থেকে 2-3 বার আমাকে কল করে ফেলেছে অলরেডি তার বাসায় যাওয়ার জন্য।
নো।
বিশেষ করে আমি স্পেশাল কোনো কিছু কিছু ডেট আছে, ওই ডেটে আমি আমার বাসায় থাকতে পছন্দ করি, বাইরে বের হতে পছন্দ করি না।
ইয়ামি।
তো যাই হোক, এখন জানি না, আমি তো বলেছি আচ্ছা ঠিক আছে, আমি বিফোর মাগরিব আসতে পারবো না, আমাকে আসতে হলে আফটার মাগরিব আসতে হবে। তো জানি না যেতে পারবো কি না, চেষ্টা করব, বাট আমার মনে হয় না আমার নিজের বাসায় রান্নাবান্না করে ওর বাসায় আমার আর বিকেলে আর কোনো এনার্জি থাকবে। তারপরও বলে দিয়েছি, বাকিটা দেখি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কি হয় আর কি। তো যাই হোক, সকালে প্রচণ্ড সকালে প্রচণ্ড বাতাস ছিল, উইন্ডি ছিল, আর এখন দেখুন প্রচণ্ড বৃষ্টি। আমার কাছে বৃষ্টি খুবই পছন্দ। দেখুন, জানি না ভিডিও ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, বাট প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর লন্ডনের ওয়েদারের কোনো ঠিক নেই, এই ঠান্ডা, এই বৃষ্টি, এই গরম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। আর আমি রাতে কেক বানিয়েছিলাম আজকের জন্য। তো যাই হোক, ওদেরকে খাইয়ে দাইয়ে আমি যে কেক বানিয়েছিলাম এগুলোকে কেটে আবার বয়মে ভরে নিয়েছি। তো এগুলো দিয়ে এখন আমি ব্রেকফাস্ট করব। ওদেরকে তো ওদের মতো খেতে দিয়ে দিয়েছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি কেকটা খেয়ে এখন আমার ফেভারিট চা নিয়ে বসে পড়েছি। বাহিরে দেখুন কি ঝুমঝুম বৃষ্টি পড়ছে। আমার কাছে কিন্তু এই বৃষ্টিটা খুবই ভালো লাগে, খুবই পছন্দের। আর আমি এতক্ষণে পিয়ন্তিকেও শুয়ে দিয়েছি, পিয়ন্তিও শুয়ে পড়েছে। তো আমি চা নিয়ে বসে পড়েছি। আর বাহিরে যদি এরকম ঝুমঝুম বৃষ্টি হয় তাও আমার পছন্দের ওয়েদার, তো আর কোনো কথাই নেই। তো আমি সবসময় এই প্লেসটাতে বসেই, যেহেতু আমি গ্রিন খুব পছন্দ করি, আমার কাছে নেচার খুব টানে, আর আমার বাহিরের ভিউটাও গ্রিন, তো আমার কাছে খুব ভালো লাগে। আমি যেন মানে গ্রিনের মাঝে হারিয়ে যাই চা খেতে খেতে। তো যাই হোক, আমি তো চা খেয়ে নিচ্ছি। সারাদিনে দুইবার না হলেও একবার হলেও আমাকে চা খেতে হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ব্রেকফাস্ট শেষ করে আমি চা নিয়ে বসে পড়েছি। বৃষ্টিটা খুব এনজয় করছি। জানি না আমার মতো এরকম কে কে বৃষ্টি মানে ঝুমঝুম করে বৃষ্টি পড়াটা খুব পছন্দ করে। আর বৃষ্টির দিনে এরকম চা পাকোড়া হলো তার কোনো কথাই নেই। Alhamdulillah for everything. তো যাই হোক, আমার খাওয়া দাওয়া শেষ করে আমি এখানে কিচেনে চলে এসেছি। তো আমি এখন বিফ বিরিয়ানি রান্না করব। তো এটার জন্য সব কিছু পেঁয়াজ একটু করে তারপর আমি সব কিছু দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এই বছরের প্রথম দিন আপনাদের সাথে তিনটা টিপস শেয়ার করব। ইনশাল্লাহ যদি কাজে লাগাতে পারেন লাইফে অবশ্যই কাজে দিবে। তো আমি শুরু, যে কোনো মানুষকে হুটহাট করে বন্ধুত্ব করবে না যে কোনো মানুষের সাথে। যে কোনো মানুষকে বেস্ট ফ্রেন্ড বলার আগে তিনটি জিনিস খেয়াল রাখবেন। প্রথমত, সবসময় কোয়ালিটিতে বিশ্বাস রাখবেন, কোয়ান্টিটিতে না। It not necessary যে আপনার অনেক বন্ধু থাকতে হবে, অনেক মানুষের সাথে আপনার পরিচয় থাকতে হবে, অনেক মানুষ আপনার আশেপাশে থাকতে হবে, ঠিক এমনটা নয়। Make the circle small but healthy, supportive, progressive. দ্বিতীয়ত, সেই মানুষটাই আপনার বেস্ট ফ্রেন্ড যার সাথে আপনি সব থেকে আনন্দের সময়টা ভাগাভাগি করেন, নট কতটা সময় স্পেন্ড করেন।
ভালো বন্ধু হবার জন্য অনেকটা সময় একসাথে থাকতে হবে ঠিক এমনটা নয়। এমন অনেক ভালো বন্ধু আমাদের জীবনে থাকে যাদের সাথে আমাদের বছরের পর বছর কোনো কন্ট্যাক্ট নেই, বাট যেই মুহূর্তেই কথা হচ্ছে সেই মুহূর্তে জীবনের অনেক কঠিনতম বিষয় আমরা নিশ্চিন্তায় তার সাথে শেয়ার করতে পারি। এই আন্ডারস্ট্যান্ডিংটা ইম্পর্ট্যান্ট ফ্রেন্ডশিপের মধ্যে বলুন আর যে কোনো রিলেশনের মধ্যে বলুন না কেন। অ্যান্ড সেই আপনার ভালো বন্ধু বা আপনার বেস্ট ফ্রেন্ড যে আপনার পিছনে আপনাকে নিয়ে কখনো কথা বলবে না, বরং আপনার পিছনে কেউ কথা বললে সে সেই জায়গাটাতে আপনার অ্যাবসেন্সে আপনাকে প্রোটেক্ট করবে, সাপোর্ট দিবে। আর একেই বলে প্রকৃত বেস্ট ফ্রেন্ড বা ভালো বন্ধু। আর এমন মানুষ যদি না পান তাহলে আমি বলবো বন্ধুহীন থাকাটাই better, because rather than making the wrong friends. কারণ আপনার জীবনকে সবচেয়ে বেশি বিষময় করে ফেলতে পারে এই রং ফ্রেন্ডশিপ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ফ্রি ফ্রি অনেক জ্ঞান দিয়ে দিলাম এই বছরের শুরুতে। আমার সাথে কে কে একমত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আশা করি এই তিনটা টিপস যদি আপনারা ফলো করেন আপনাদের লাইফটা অনেকটা বেটার হয়ে যাবে আগের থেকে। তো যাই হোক, অনেক জ্ঞান দিতে দিতে আমার এদিকে বিরিয়ানিও আমি বসিয়ে দিচ্ছি। দেখুন বিরিয়ানিটা খেতে অনেক মজা হয়েছে, ইনশাল্লাহ হবে আর কি। তো যাই হোক, সব কিছু দিয়ে আমি বিরিয়ানিটাকে সাইড চুলায় দমে বসিয়ে দিয়েছি। এখানে আমি তান্দুরি চিকেন করেছি বিরিয়ানির সাথে খাওয়ার জন্য, যেহেতু বিফ বিরিয়ানি সাথে আমি তান্দুরি চিকেন করেছি। আর এর ভিতরে তো আপনি দেখেই ফেলেছেন আমি কিভাবে বিরিয়ানি সব কিছু করেছি। তো তান্দুরি চিকেন ভাজতে ভাজতে এদিকে আমি আমার মেয়েদের সাথে খেলা করছিলাম, কথা বলছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার রান্নাবান্না একেবারে শেষ, বিরিয়ানিও কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখুন কতটা দেখতে নাইস লাগছে, সো ইয়ামি হয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই তো আমি সাথে ডিম ভেজেছি আর নিয়েছি চিকেন তান্দুরি, আর যেটা না থাকলেই নয় স্যালাড। তো বিরিয়ানি যেহেতু করেছি তাই আমি এভাবে স্যালাড কেটে নিয়েছি। আর এই তো এটা হলো পুডিং, খুবই মজা হয়েছে ইনশাল্লাহ। এখনও খাইনি, খাবো আর কি। আসলে খেয়ে ফেলেছে, আমি তো এখন এডিটিং করছি, জাস্ট জোক করলাম আপনাদের সাথে। তো যাই হোক, বিরিয়ানির প্লেটও সাজিয়ে নিয়ে নেওয়া হয়েছে। এখন এটা খেতে হবে, পেটে প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আমি এখন খাবো।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ারের অনেক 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 শুভেচ্ছা ও শুভকামনায় আজকের দিনটি এখানেই শেষ করছি। সবাই আমাদের জন্য ভালো থাকবে, দোয়া করবেন এবং আপনারা ভালো থাকবেন। বলতে বলতে স্লিপলেস হয়ে যাচ্ছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, টাটা, বাই বাই। আর যারা এখনও আমার চ্যানেলটি ফলো মানে পেজটি ফলো দেননি, এখনই ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আশা করি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জীবনটা অনেক সুখময় হয়ে উঠুক এই বছরটিতে। আল্লাহ হাফিজ, thank you for watching.